এই আমার পাখিটা আইছে আমাকে সারা এক সেকেন্ডও চলে না এর। অর্থাৎ আমি খাবার সময় আমি সাবাই, আমার সাবাই দিতে হবে, আমি সাবাবো ও খাবে, আমি সাবাই আমার মুখ থেকে দেব, আর আমার তো দাঁত নাই, ভালো করে সাবাইতে পারি না। তো তবু ওরে সাবাই দিতে হয়, আমি সাবাবো, আমার মুখ থেকে ও খাবে, যেটাই খায়, আমি খাইলে সেটা খাবে। দেখছেন আমার পাখির তামাশাটা?
এই আতরগুলো খুব ভালো, এগুলো আমি ব্যবহার করি। এই যে এগুলো আমি ব্যবহার করি আতরগুলো, খুব ভালো এগুলো আতর, খুব ভালো আতর এগুলো। এই যেগুলো খুব ভালো আতর, এগুলো আমি ব্যবহার করি এই আতরগুলো। এই যেগুলো আমি ব্যবহার করি, খুব ভালো আতর এগুলো, খুব সুগন্ধি খুব এগুলো। আর আগরবাতি ব্যবহার করি এগুলো আমি। খুব ভালো ঘ্রাণ এগুলা আগরবাতিগুলো। আর এখন সব জিনিসের দাম বাড়ি গেছে, তো এই জন্য আমি বারবার বলতেছি, যারা ব্যবসায়ী আপনারা এত দ্রব্যমূল্যের দাম এত বাড়াবেন না। আমাদের এখানে এই যে শাকসবজি যারা বিক্রি করে ভ্যান গাড়িতে, যেখানে 1 টাকা ওখানে 20 টাকা এরকম বিক্রি করে।
তো এই ঠিক আছে, আমি আপনাদের আবার সবাইকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানাই। আপনারা যে যেখানে থাকেন ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে সুখে রাখুক, শান্তিতে রাখুক, আপনাদের সকল মনের ইচ্ছাগুলো পূরণ করে দেব, এটাই আমি কামনা করি। ঠিক আছে, আমি আবার ক্ষণিকের বিদায় নিচ্ছি, দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।